প্রোডাক্টগুলো খুবই রানিং, একবারে সবচেয়ে হিট মাল তো হচ্ছে ড্রপ শোল্ডার, বছর থেকে চলতেছে।
ড্রপ
এবার শুধু আপডেট কিছু ডিজাইন আমরা করে আনছি, দেখতে পাচ্ছেন। কালার একবারে সাইজ বাই কালার রেশিও আছে প্রোডাক্টগুলো। বয়েজ থেকে মেন্স পর্যন্ত, সলিড থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত আমাদের কাছে A to Z local fresh order export, খুবই চমৎকার চমৎকার কালার থাকে এই প্রোডাক্টগুলোর। একবারে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রেশিও করা পাবেন, ঠিক ইনটেক, ইনটেক পরে থাকবে ওয়ান অন টেরি কাপড়ের মধ্যে আমাদের কাছে পাবেন, সলিডের মধ্যে পাবেন, ল্যাকটা পাবেন, সেই রুমা ঝুমা কাপড় বলি আমরা আর কি।
শোল্ডার না? বাহ বাবা, সে একটা কালেকশন,
ফেব্রিক্সটা চায়না কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের এমব্রয়ডারি আছে, প্রিন্টের মধ্যে আছে। আপনি চাইলে এখান থেকে বান্ডিল পাবো নিতে পারেন, চাইলে আপনি বারো পিস করে প্রোডাক্ট নিতে পারেন। আর খুবই চমৎকার চমৎকার কালার এবং প্রিন্ট, ডিজাইন, এমব্রয়ডারি সব ধরনের পেয়ে যাবেন।
বাহ।
আর রাইসা গার্মেন্টস থেকে প্রোডাক্ট নেবেন তো যে কোনো সাপোর্ট লাগে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আসলে আমাদের প্রোডাক্টের এত কোয়ালিটি, আমরা একসাথে একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে এক জায়গায় সবগুলো দেখানোর জন্য।
হুম,
একশো তিরিশ টাকা, এখানে তিনটে কোয়ালিটি, একশো বিশ, একশো তিরিশ, একশো তিরিশ। আর এটাও ঠিক সেম, ওই পাঁচ বছর আগে যে রেটটা সেল করছি এখন এই প্রোডাক্টটা এটা সেল করতে পারতেছি মাত্র একশো চল্লিশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের দোকানটা কিন্তু এখানে অল্প কিছু টি শার্ট পোলো শার্ট আমরা এখানে রাখছি, এখানে বাইরে অল্প কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, নিজের মিরপুরে আমরা কাজ করে থাকি। এছাড়া অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সাব কন্ট্রাক্টে আবার করাই নিয়ে আসি। ইনশাআল্লাহ ঈদে কিন্তু আপনারা ভালো বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে সলিড পিকে পোলো স্ল্যাব কাপড়ের, একবারে স্টিচ বডি, একবারে স্টিচ বডি, একবারে খুব সুন্দর গেটআপের প্রোডাক্ট। প্রোডাক্ট গুলো তুললে ইনশাআল্লাহ ভালো রেসপন্স পাবেন।
চলে আসলাম গেঞ্জির রাজ্যে। তবে আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে একেবারে আপডেট মডেল। মাহমুদ ভাই, এগুলো কি মডেল ভাই?
ভাই আমি হাতে যেটা ধরে রাখছি এটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার আইটেম।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমরা সবরাতের পর পর ঈদের কালেকশনের যে কালেকশন গুলা, আমাদের একটু ক্যামেরাটা এইদিকে একটু নেন, আমাদের ডিসপ্লে করার সুযোগ থাকে না।
ওগুলো চলে আসছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তের একবারে সবচেয়ে হিট মাল হচ্ছে ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার বলেছে না?
আর টেরি কাপড়ের মধ্যে আমাদের কাছে পাবেন, সলিডের মধ্যে পাবেন, ল্যাকটা পাবেন, এরপর আপনার মাস্টারের মধ্যে পাবেন, এছাড়া পিকে ফলো, একবারে বয়েজ থেকে মেন্স পর্যন্ত, সলিড থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত আমাদের কাছে A to Z local fresh order export এবং নিডিং ডাইং এর সব ধরনের টি শার্ট পোলো শার্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু একেবারে আপডেট মডেলগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রথমে দেখাবো দুই হাজার পঁচিশ সালে হট কালেকশন ড্রপ শোল্ডার।
হ্যাঁ মোহন ভাই আপনার কথা রাইট। আমাদের আসলে drop shoulder t shirt polo শার্টের মধ্যে অনেক ধরনের কালেকশন।
আচ্ছা,
তো যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার আগে আমি একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে বিজনেসের উদ্দেশ্যে দেখলে আপনার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো আমরা ড্রপ শোল্ডার একবার সলিড থেকে শুরু করতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিচ বডির মধ্যে একবারে জিএসএম আপনার দুইশো প্লাস হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি কিন্তু একবারে বিজনেস করতে চাচ্ছি আপনাদের সাথে ক্লিয়ার কাট, সেটা হচ্ছে আমি জিএসএম বলতেছি বাট আপনি কিন্তু ধরতে পারতেছেন না, সরাসরি যখন আসবেন দেখবেন দুইশো জিএসএম আছে কিনা এই প্রোডাক্টটা।
না,
তো এটার মধ্যে হিউজ ফুল পরিমাণ কালার হবে, ঠিক এরকম একটা ইয়েতে ছয় পিস করে একটা বান্ডিলে থাকবে, আট দশটা পনেরোটা কালার থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, আর চ্যালেঞ্জিং রেট ইনশাল্লাহ এর চেয়ে কমে কোথায় আমাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এর চেয়ে কমে পাবেন না।
একশো পঞ্চাশ টাকায়।
আপনারা যারা বিজনেস করবেন গুলিস্তান ফুলবাড়িয়া কিন্তু সবাই আসেন, আসবেন ইনশাল্লাহ শপে এসে সরাসরি দেখে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম,
আর এই হচ্ছে একটা ড্রপ শোল্ডার মামুন ভাই, এটার নাম হচ্ছে রুমা ঝুমা কাপড় বলি আমরা আর কি।
বাহ বাবা, সে একটা কালেকশন, চমৎকার কালার।
ফেব্রিক্সটা চায়না কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে ট্রিপল সেভেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের এমব্রয়ডারি আছে, আপনার প্রিন্টের মধ্যে আছে, অল ওভারের মধ্যে আছে, একবারে সিম্পলের মধ্যে আছে।
আচ্ছা, বাহ,
তো আমি যে ড্রপ শোল্ডার গুলো দেখাচ্ছি মামুন ভাই, একটু ক্যামেরাটা এদিকে ফলো করে নিই যে আমরা হ্যাঙ্গার করছি, এখানে হ্যাঙ্গার করলে কিন্তু মালটা পুরো ফুটে উঠবে, ঠিক আছে?
ফুটে উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনার প্রিন্টেরও হবে, বিভিন্ন ধরনের ডিজাইন হবে, ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই।
প্রিন্টও হবে না,
তো আমি সময় স্বল্পতার জন্য এগুলো ডিজাইন খুললাম না, আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, না আসতে পারলে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব আপনাদেরকে। এই রুমা জুমা ড্রপ শোল্ডারটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
আর দুইশো চল্লিশ টাকা হিউজ ফুল আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সলিডের মধ্যে এটা হচ্ছে আমাদের টেরি ফেব্রিক্সের মধ্যে, আর এটা হচ্ছে আরেকটা কাপড় টেরি ফেব্রিক্স।
হুম,
আসলে যারা নতুন একবারে আপনারা কাপড়গুলো সম্বন্ধে বুঝবেন না, আমি যদি এখানে বলি সরাসরি যখন আসবেন প্রোডাক্ট ধরবেন টোটালি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর এই টেরি ফেব্রিক্সটা ড্রপ শোল্ডারটা হচ্ছে প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা
আর প্রত্যেকটা মালের কিন্তু তিনটে সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল। আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা টেরি ফেব্রিক্সের মধ্যে যাচ্ছি, আমাদের এমব্রয়ডারির মধ্যে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
আপনারা যারা আসতে পারতেছেন না চাইলে এগুলার স্ক্রিনশট নিলে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিলে আপনারা অর্ডার করতে পারেন। তো চেষ্টা করবেন সরাসরি ফার্স্ট টাইম শপে এসে ভিজিট করে প্রোডাক্টটা নেওয়ার জন্য।
নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
তো সময় একবারই স্বল্প, আমাকে অনেকগুলো কালেকশন দেখাইতে হবে, সেজন্য আমি এটা ফার্স্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে এইটার মধ্যে আপনার চোদ্দ থেকে পনেরোটা মডেল অলরেডি চলে আসছে। আর এছাড়া ড্রপ শোল্ডারের লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে। এই ড্রপ শোল্ডার টেরি ফেব্রিক্সটা হচ্ছে প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা আপনি টেরি ফেব্রিক্সের অ্যাডিডাস, বস, নাইকি বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন।
দুইশো সত্তর টাকা। আচ্ছা
আর এই ছাড়া আমাদের একবারে ইউনিক একটা ফেব্রিক্স, সেটা হচ্ছে যারা পুরনো দোকানদার ওনারা বুঝবে আমি হয়তো বললে, সেটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
মাসলাইটের মধ্যে আমাদের এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
হুম,
আর এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সুন্দর,
আর তারপরে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন এখানে। এগুলা কিন্তু আমাদের আরো অনেকগুলো ব্র্যান্ড আসবে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস গুলো কিন্তু একবারে ইজি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই মাসলাইট ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা আপনারা আমাদের কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন মাসলাইটের।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর চেয়ে কম কোথায় এই প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ। আসবেন সরাসরি, এসে যখন দেখবেন তখন আপনি পুরোপুরি ইনশাল্লাহ ক্লিয়ার হবেন।
আচ্ছা,
তো এরপরে আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে পিকে পোলো।
পিকে বলো।
পিকে পোলোর মধ্যে জিপার, জিপারের মধ্যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন। এখানে হাফ জিপার থাকবে এই জায়গাটার মধ্যে। আর এটা কিন্তু কালার থাকবে অনেক, অনেক ধরনের কালার থাকবে, মডেল থাকবে অনেক।
আচ্ছা আচ্ছা, সুন্দর,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। তো এরপর কি দেবো ভাই আমরা?
ভাই এরপরে হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার এটা চলে গেছে, এখন আমরা সলিডের মধ্যে যাচ্ছি।
আচ্ছা,
তো সলিডের মধ্যে হচ্ছে এক কালার, একবারে লোকাল কোয়ালিটি। এটা বান্ডিল থাকবে আপনার একশো পিস করে, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা
ঠিক আজ থেকে পাঁচ বছর আগে প্রাইসটা, এখন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এখনো আছে, ষাট টাকাই আছে।
ভ্যারাইটিস কালার থাকবে। আর এরপরে আমাদের একটা গার্মেন্টস প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের মিডিয়াম, এল, এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
হুম,
আর এটা কিন্তু সাইজ লেভেল দেওয়া থাকবে। আর এছাড়া একটা বিরত সব কোয়ালিটি দেখানো যাচ্ছে না, এখানে কিন্তু সুইং এর কোয়ালিটি মালের প্রাইস হিসাবে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনারা এসে দেখবেন যে আসলে কোয়ালিটিটা কতটুকু আছে। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস এর সলিড টমি হিলফিগার টমি লেভেলের মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, বান্ডেলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টমি সলিডটা।
আশি টাকা।
সলিডের মধ্যে মোহন ভাই আমাদের কাছে একবারে এভেলেবেল কোয়ালিটি আছে, যেমন লোকালটা গেল, এরপরে এক্সপোর্ট কোয়ালিটি গেল, এখন হচ্ছে এস এন এম এর।
হুম
এস এন এম এর যে এটা হচ্ছে ল্যাকড়া বডির, একবারে ফুল স্টেজ, আপনি টান দিবেন যেখান পর্যন্ত এখান পর্যন্ত যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
আর প্রোডাক্টটা যখন আপনারা আসবেন ধরবেন ইনশাল্লাহ, আমি আশা রাখি ইনশাল্লাহ আপনারা যখন আমার দোকান ভিজিট করবেন আপনাদের ইনশাল্লাহ প্রোডাক্ট হবে। এখানে এমন ধরনের কোয়ালিটি আপনার ঠিক চাহিদা মতো আপনি নিতে পারতেছেন, আপনার প্রতিষ্ঠানটা যেরকম ওই রকম প্রোডাক্ট পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটারও তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, হ্যান্ডটেক থাকবে, একবারে থ্রি পিস করা পলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি এস এন এম এর সলিড গুলো পেয়ে যাচ্ছেন।
একশো টাকা।
আর এরপরে আমরা যারা ব্র্যান্ডের একটা হচ্ছে আপনাদের ল্যাকড়া স্টেজ, ল্যাকড়া এটা একবারে ফুল স্টেজ, এটা অনেক বেশি স্টেজ এবং জিএসএমটা আরো ভালো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ পিস। হুম
এটার মধ্যে আপনার তিনটা সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল। আমি সময় স্বল্পতার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুই তিন পিস করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ভাই বিভিন্ন ইভেন্টে যারা আপনার সলিড আপনাদের পিকে পোলো এবং গোলগোলা লাগে, আমি আপনাদের কয়টা প্রোডাক্ট দেখাচ্ছি। আসলে আমাদের ইচ্ছে ছিল এখানে ড্রপ শোল্ডার পিকে পোলো ওগুলো দেখানোর জন্য, তো সলিড মালটা দেখা দিচ্ছি যেহেতু প্রোগ্রাম গুলো এখন এভেলেবেল হয়।
হুম
তো মোহন ভাই ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। আমাদের কাছে কিন্তু ফিলা ব্র্যান্ডটা হবে, আপনার ডিভাইডেড হবে, যারা হবে, তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, তার মধ্যে ডিভাইডেডটা বেশি আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পিলাটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার চারটা সাইজ হবে, medium L X L double X L.
আচ্ছা আচ্ছা,
চাইলে এর চেয়ে ছোট বড় সাইজ দেওয়া যাবে আপনাদের প্রোগ্রামের জন্য। যার যা প্রয়োজন সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রোগ্রামের টি শার্ট পোলো শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পোলো শার্ট গুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর এছাড়া আমাদের কাছে টিসি ফেব্রিক্স, তারপর হচ্ছে লোকাল যে কোয়ালিটি গুলো একশো, একশো বিশ, বিভিন্ন রেঞ্জের আপনার সলিড পিকে পোলো পেয়ে যাবেন। ভাই এরপরে যেটা দেখাবো, কারণ আমাদের কাছে ভাই একবারে ফুড থেকে শুরু করে শুরু পর্যন্ত সব ধরনের কাস্টমার আসে।
আচ্ছা,
তো রাইসা গার্মেন্টস কিন্তু একটা ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরে বলছি আপনাদেরকে এই কথাটাই জন্যই, লো থেকে মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি পাবেন। আপনার যেখানে প্রতিষ্ঠান আপনি ওই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একবারে local print, emboss print, একশো বিশ পিস মাল থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
emboss print পঁয়ষট্টি টাকা,
আর এরপরে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে স্টিকার প্রিন্ট। আমরা সলিড মালের উপর যে প্রিন্টটা করে থাকি এটা হচ্ছে স্টিকার প্রিন্ট, সিম্পলের মধ্যে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ান ওয়ান ফলো করা থাকবে।
স্টিকার প্রিন্ট
আর এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রায় বিশ পঁচিশটা কালার হবে, বান্ডিল থাকবে একশো বিশ পিস করে, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি স্টিকার প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকায়।
আর ভাই রাইসা গার্মেন্টস আপনারা যারা আসবেন, নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের এখান থেকে আপনি কিন্তু যে ধরনের প্রোডাক্ট নেন, লো মিডিয়াম প্রিমিয়াম আপনার যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে কোনো সমস্যা হয় একবারে যে কোনো টাকা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
আর নতুন বিজনেস করতে চাইলে সরাসরি শপে এসে থেকে ভিজিট করে প্রোডাক্ট নিলে আপনার জন্য সুবিধা হবে ইনশাল্লাহ। আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো দেওয়ার জন্য।
একজন নতুন ব্যবসায়ী কত টাকা হলে আপনার সাথে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ ভাই, একদম নতুন ব্যবসা, আসলে ব্যবসার কোনো চালানের কোনো লিমিট নেই। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ পনেরো বিশ হাজার দশ হাজার যা দিয়ে হোক আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা,
আহ তো দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জনসের প্রিন্ট গুলো আমি দেখাচ্ছি, এছাড়া আরো ভ্যারাইটিস কিন্তু প্রিন্ট আছে। মামুন ভাই ঠিক যে পাশে আছেন আপনার হাতের ঠিক মনে হয় যে এই পাশটায়, আর দেখতে পাচ্ছেন এই যে টু পিস ফলি করা থাকবে জ্যাক এন্ড জনসের প্রিন্ট গুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঠিক হাতের ওই পাশে দেখতে পাচ্ছেন বান্ডিল গুলো একশো বিশ পিস করে একটা বান্ডিল থাকবে। আপনি চাইলে এখান থেকে বান্ডিল বাবা নিতে পারেন, চাইলে আপনি বারো পিস করে প্রোডাক্ট নিতে পারেন। প্রাইস গুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি টি শার্ট পেয়ে যাচ্ছেন জ্যাক এন্ড জনসের।
একশো দশ। আচ্ছা আচ্ছা
আর তারপর আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন। আমি সময় স্বল্পতার জন্য সব খুললাম না, এগুলো পনেরো বিশটা কালার হবে, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা
প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান পয়েন্টের, দেখতে পাচ্ছেন, এগুলো আমি খুললাম না, প্রাইস হবে মাত্র একশো টাকা, তিনটা করে সাইজ হবে, পনেরো থেকে বিশটা কালার হবে। আর তারপরে যাদের একটু লো কোয়ালিটির মধ্যে আপনার ম্যাশ ফেব্রিক্সের দরকার, আর দেখতে পাচ্ছেন ম্যাশের মধ্যে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, এটা হচ্ছে একটু লো প্রাইসের দেখতে পাচ্ছেন। আর খুবই চমৎকার চমৎকার কালার এবং প্রিন্ট, ডিজাইন, এমব্রয়ডারি সব ধরনের পেয়ে যাবেন।
বাহ চমৎকার।
টু পিস টু পিস ফলি করা থাকবে। আপনি যদি বারো পিস প্রোডাক্ট নেন তাহলে আপনি সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু ছয়টা কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন এগুলা প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকাতে ম্যাশ ফেব্রিক পেয়ে যাচ্ছেন।
হুম
আর রাইসা গার্মেন্টস এর কিছু প্রোডাক্ট আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সামনেই লেখা আছে দেখতে পাচ্ছেন লুইস বাটামের, তারপর হচ্ছে যে আরমানিয়া ব্র্যান্ডের, এগুলো বিভিন্ন ধরনের ব্র্যান্ড হবে।
হুম,
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনি ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে এগুলা পেয়ে যাবেন।
একশো
আর এরপর হচ্ছে টিসি ফেব্রিক্স। তো টিসির মধ্যে আমাদের কাছে দুইটাই কোয়ালিটি আছে, দুইটাই সেম প্রাইস, আপনার যেটা লাগে আপনি সেটা নিতে পারবেন। তো আমি এগুলো দেখাচ্ছি এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো খুবই রানিং এবং এই প্রোডাক্টগুলো আজকে দুই বছর থেকে চলতেছে। এবার শুধু আপডেট কিছু ডিজাইন আমরা করে আনছি দেখতে পাচ্ছেন। আর কালার একবারে সাইজ বাই কালার রেশিও আছে। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
আর এছাড়া আরো চমৎকার ফেব্রিক্সের মধ্যে টিসির মধ্যে দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে প্যারাডি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো লেবেল এবং হ্যান্ডট্যাগ সবগুলো দেওয়া থাকবে। মোহন ভাই দেখেন এখানে বোর্ড ফলি করা আছে, কিন্তু একটা বান্ডিল আপনার এই যে ছয় পিস করে প্রোডাক্ট থাকবে, আর কালার থাকবে অসংখ্য, আপনি দেখে নিতে পারবেন।
হুম,
আর এগুলো প্রত্যেকটা থ্রি পার্ট করা থাকতে, থ্রি পার্ট করা আছে দেখতে পাচ্ছেন, এই গুচি, তারপর হচ্ছে ক্যালভিন ক্লিন, আর তারপর হচ্ছে যে নেক্সট ব্র্যান্ডের, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, একশো চল্লিশ টাকা, চমৎকার একটা কালেকশন।
আপনি অনায়াসে যেখানে প্রোডাক্টটা সেল করবেন, ফুডে করবেন, তো আপনি আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ করতে পারবেন।
হুম,
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি এটা হচ্ছে আমাদের মাসলাইট ফেব্রিক্সের মধ্যে প্রিন্টের।
সেই কালেকশন ভাই এটা, আমি
দেখতে পাচ্ছেন আসলে বডিটা ভাই আপনি সে বলতেছেন, আমি সে বলে কোনো লাভ হবে না, কাস্টমার যখন আসবে তখন ইনশাল্লাহ দেখি প্রোডাক্ট যখন ধরবে উনি বুঝতে পারবে খুব ভালোভাবে।
কাপড়টা সেই লাইফ টাইম একেবারে চলবে, একবার কিনবে
হ্যাঁ, আমি এই জন্য বলছি আপনারা যারা প্রোডাক্ট নেবেন, যেহেতু গুলিস্তান ফুলবাড়ি, আপনারা অবশ্যই আসেন হোলসেল মার্কেটে মাল কিনতে হলে আমাদের শপটা একবার এসে দেখে ভিজিট করে নেবেন। আমাদের কথার সাথে প্রোডাক্টের কোয়ালিটি মিল আছে কিনা আপনি এসে জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আর রাইসা গার্মেন্টস থেকে প্রোডাক্ট নেবেন তো যেই কোনো সাপোর্ট লাগে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে আড়াই প্রিন্ট, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি থেকে নিয়ে কিন্তু দুইশো পঞ্চাশের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি এখানে কিন্তু আপনাদের দেখালাম অলরেডি। তো আপনাদের ঠিক যে ধরনের কোয়ালিটি লাগবে আপনারা ওই ধরনের করে নিতে পারবেন। আর যারা বেকার আছেন আপনারা চিন্তা করতেছেন আমি বিজনেস করবো কি করবো না, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ, রিস্ক মুক্ত বিজনেস হবে রাইসা গার্মেন্টস এর সাথে।
হ্যাঁ,
তো সরাসরি শপে আসবেন, দেখে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এরপর কি দেখবো ভাই আমরা?
ভাই এরপরে ফিকে পোলোর যে আইটেমগুলো আমাদের কাছে চলে আসছে, অনেক ধরনের কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ। লো থেকে এটা হচ্ছে পকেট এবং পকেট ছাড়া বারো পিস প্রোডাক্ট আপনার ছয়টা কালার পাবেন, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ,
তারপরে আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আমাদের প্রোডাক্টের এত কোয়ালিটি আমরা একসাথে একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে এক জায়গায় সবগুলো দেখানোর জন্য।
হুম,
এটাও স্ট্রিপের মধ্যে পকেট হবে, ইয়াং স্ট্রিপের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো বিশ, একশো তিরিশ।
আর একশো তিরিশ এই প্রোডাক্টটা হচ্ছে সেম প্রাইস একশো তিরিশ টাকা। এখানে তিনটা কোয়ালিটি, একশো বিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা
স্ট্রিপ পকেটের মধ্যে এগুলো যারা রাফ ইউজ করে ওনাদের অনেক বেশি প্রয়োজন হয় এবং মফস্বলে অনেক বেশি চাহিদা থাকে। আর এখন যেটা দেখাচ্ছি আপনারা ঠিক চাইলে সেম ভাবে স্ক্রিনশট নিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের বারবেরি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে সাইজ আছে, অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে আপনার অ্যাডিডাস ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। তারপরে এই হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্টের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা,
আর ঠিক মামুন ভাই আমাদের এই তাকটার দিকে তাকালে বুঝতে পারবেন এখানে অনেক হিউজফুল পরিমাণ কালার আছে। আপনার ঠিক যে কালারটা ভালো লাগবে, এতগুলো কালার থেকে আপনার দেখে চারটা কালার তিনটা সাইজ মিলে এক ডজন প্রোডাক্ট নিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। ইজি, বারবেরি, তারপর হচ্ছে আপনার অ্যাডিডাস, সব ধরনের ব্র্যান্ডই সেম প্রাইস মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
মামুন ভাই একটা কথা আমি বলি, গুলিস্তান ফুলবাড়িয়া যারা বিজনেস করবেন ইনশাআল্লাহ আসবেন, এর চেয়ে কমে প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবেন না। রাইসা গার্মেন্টস ইনশাআল্লাহ আপনাদেরকে ঠিক একবারেই মানে ন্যূনতম একটা প্রফিটে প্রোডাক্টগুলো দিচ্ছে এবং সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আমার কথার সাথে প্রোডাক্টের সাথে মিল আছে কিনা এটা হচ্ছে বড় কথা, যেহেতু অনলাইন বিজনেস, আপনি সরাসরি শপে এসে দেখে ভিজিট করে দশটা দোকান ঘুরে আমার কাছ থেকে ইনশাআল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই।
নিবেন কি জন্য? শুধু একটা জন্য, সেটা হচ্ছে আমার এখান থেকে প্রোডাক্ট নেবেন, রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ যে কোনো মুহূর্তে করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কিভাবে আসবে আপনার দোকান ঠিকানাটা বলবেন?
আমাদের আসার প্রতিষ্ঠানের লোকেশনটা আমরা বলে দিচ্ছি একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর এই রাইসা গার্মেন্টসটা ইনশাআল্লাহ আপনি যেই প্রান্ত দিয়ে আসবেন ঠিক আমাদের মার্কেটের ডান পাশে হচ্ছে সাবেক বঙ্গবাজার, বাম পাশে হচ্ছে আপনার ট্রেড সেন্টার, দুইটা কিন্তু দুই পাশে আপনি যে কোনো প্রান্তে চান আসতে পারবেন। এতটুকু না চিনলে গুলিস্তানে এসে ফোন দিলে আমরা আপনাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা।
আর এই ছাড়া ঈদের আগ পর্যন্ত কিন্তু, যেহেতু ঈদের আগে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে সবরতের পর পর, তো ঈদ পর্যন্ত আমাদের শুক্রবার মার্কেটটা কিন্তু খোলা থাকবে ঈদের সময়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনারা আসবেন ইনশাল্লাহ, যারা আসতে পারেন না শুক্রবার আসতে পারবেন এই সময়টা। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইউজ পোলো।
হুম
ইউজ পোলোর মধ্যে আমাদের কাছে প্রায় হিউজ ফুল পরিমাণ কালার আছে, চোদ্দ থেকে পনেরোটা কালার আছে এটার। আর এটাও ঠিক সেম, ওই পাঁচ বছর আগে যে রেটটা সেল করছি এখন এই প্রোডাক্টটা সেল করতে পারতেছি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ এখনো।
মাত্র একশো চল্লিশ টাকা আপনি ইউজ পোলোটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ছাড়া যে ভাইরা ফুডে বিজনেস করেন আপনারা সরাসরি আসবেন, যদি কোনো মতামত থাকে, কোনো সুবিধা হয়ে থাকে আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে এখান থেকেও কিছুটা হলো মানে কনসিডার করার জন্য ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেওয়ার জন্য
অবশ্যই অবশ্যই আপনার নাহলে কেন আসবেন, এত হাজার দোকান দেখে আপনার রেখে আপনার চলে আসবেন অনলাইন একটা দোকান দেখে, অবশ্যই তো আপনাদের সুবিধাটা আমি অবশ্যই দিব, দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
আপনার আসি শুধু এটাই দেখবেন, বিজনেস করতে হলে আপনাকে একটু না একটু অবশ্যই কষ্ট করতে হবে। একবার আসবেন, পরবর্তীতে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। অনেকে বলে ভাই মাল পাঠাই দেন, আমার এটা নিয়ে অনেকের অভিযোগ ভাই মাল পাঠায় না, ফোন দিলে মাল পাঠায় না।
হুম
এই জন্য আপনার সরাসরি এসে প্রোডাক্ট নিলে আমার জন্য ভালো, আপনার জন্য অনেক ভালো হয় প্রোডাক্ট ভাবে দেখে নিলে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টিসি ফেব্রিক্স, আর এটা হচ্ছে কিন্তু হাতায় থ্রি দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু এটাও আমরা কিন্তু একবার ন্যূনতম প্রফিট করতেছি, প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আরেকটা একবার হিট আইটেম, আমরা দোকানের যত বছর বয়স আমরা সেল করতেছি, সেটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ব্র্যান্ড কলার।
ব্যান্ড কলার দেখেন।
আমাদের কাছে কিছু প্রোডাক্ট পাবেন যেগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, এগুলা কপি যদি কেউ করে একটু কিন্তু সময় লাগবে, আর কপি করলেও কিন্তু এই প্রাইসে আপনাকে এই প্রোডাক্টটা কিন্তু দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ঠিক কালারগুলো হচ্ছে ভাই উপরে। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের এই দোকানটা কিন্তু এখানে অল্প কিছু টি শার্ট পোলো শার্ট আমরা এখানে রাখছি, এখানে বাইরে অল্প কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, নিজের মিরপুরে আমরা কাজ করে থাকি। এছাড়া অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সাব কন্ট্রাক্টে আবার করাই নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। জ্যাক এন্ড জোন্সের প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
এরপরে আরেকটা একবারে আমাদের একবার নিউ কালেকশন অনলি ব্র্যান্ডের, অনলি ব্র্যান্ডের চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টু পার্ট দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি অনলি ব্র্যান্ডের পিকে পোলো পেয়ে যাচ্ছেন।
একশো আশি। মাহমুদ ভাই, ঈদ কিন্তু সামনে চলে আসতেছে, ঈদের কি কালেকশন আছে?
ভাই আমাদের ঈদের কালেকশনটা একবারে আপডেট যেটা ছিল আমি ভিডিওর ফার্স্ট আপনাদেরকে দেখাই দিয়েছিলাম ড্রপ শোল্ডার গুলা।
হ্যাঁ, ড্রপ শোল্ডার।
আর এই ছাড়া টি শার্ট গুলা কিন্তু সারা বছর আমাদের কাছে চলে। তো দেখতে পাচ্ছেন এখন ঈদের কিন্তু অনেক কালেকশন চলে আসছে। তো আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে, আপনারা একটু দেখতে থাকেন, ইনশাআল্লাহ ঈদে কিন্তু আপনারা ভালো বিজনেস করতে পারবেন। টি শার্টটা কিন্তু সারা বছর চলে, ঈদে আরেকটু কিন্তু বেশি চাহিদা থাকে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড পিকে পোলো স্ল্যাব কাপড়ের একবারে স্টেজ বডির প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো টাকার মধ্যে আপনি স্ল্যাব বডিটা পেয়ে যাবেন।
সুন্দর, দুইশো চল্লিশ টাকা।
আর স্ল্যাব ছাড়াই এটার মধ্যে কিন্তু আমাদের স্টেপ একবারে ইয়াং ডাইং স্টেপ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার থাকে এই প্রোডাক্টগুলোর।
হুম
একবারে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আর রেশিও করা পাবেন ঠিক ইনটেক, ইনটেক পলি থাকবে, ওয়ান অন পলি, এবং প্রত্যেকটা প্রোডাক্টের হ্যান্ড টেকের প্রাইস কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
ভাই আসলে সবকিছু এখন চেঞ্জ, এখন পিকে বলো চলে আসছে আমাদের সুইংলেসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু ভাই আমি বলি ভিডিওতে শুধু প্রাইসটা আপনারা বুঝতে পারতেছেন, নতুন হলে কিন্তু আপনি কোয়ালিটিটা বুঝবেন না। তো সেজন্য আমি সেজন্য আমি বারবার বলি আপনি আসবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ প্রোডাক্টগুলা কোনটা কিরকম বলবো আপনারা দেখবেন, ভিডিওর সাথে কথা মিল থাকলে প্রোডাক্ট নেবেন।
এটা সেলাইবিহীন একেবারে।
এই সুইংলেস পিকে পোলোটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা আপনি পেয়ে যাচ্ছেন সুইংলেসের মধ্যে এই ডিজাইনটা।
দুইশো ষাট টাকা,
ঠিক সুইংলেসের মধ্যে আমাদের কাছে আরেকটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি আপনাদেরকে আলাদা আলাদা ক্যাটাগরি, এক একটা প্রোডাক্ট কিন্তু এক এক ধরনের কোয়ালিটি, প্রাইসটা কিন্তু ঠিক ওইভাবে ডিপেন্ড করতেছে।
সুন্দর কালেকশন।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আপনি কিন্তু বারো পিস প্রোডাক্ট নিলে ছয়টা কালার কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলো আপনার তিনটা সাইজ সেগুলো পেয়ে যাবেন চারটা কালার, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
সুইংলেসের মধ্যে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে দুই পিস করে দেখাচ্ছি। আপনারা যারা না আসতে পারবেন চাইলে স্ক্রিনশট রাখলে আমরা ঠিক সেম ভাবে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো। আর আমি একটা কথা কিন্তু বারবার বলি যে আপনারা প্রোডাক্ট বিজনেস করতে চাইলে যদি নতুন হন তাহলে সরাসরি আসবেন, আর যদি পুরান হন তাহলে আপনি অর্ডার করলে ফার্স্ট টাইম সুবিধা, এসে নিলে আপনার জন্য বেটার।
অবশ্যই।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা
ভাই এই ফেব্রিক্সটার নাম কিন্তু আমি জানি না, আমার হলে সঠিক এর মধ্যে জানা নাই। দেখতে পাচ্ছেন অনেক সফট, মানে সফট বলতে আপনি ঠিক স্ক্রিনে দেওয়া যেভাবে দেখতেছেন প্রোডাক্টের কোয়ালিটিটা, আসি যখন আপনি ধরবেন আশা করি ইনশাল্লাহ তার চেয়েই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার চেয়ে ভালো।
আর পরবেন তো ইনশাল্লাহ ফুটেই থাকবে। দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, একবারে রিজনেবল প্রাইসে রাইসা গার্মেন্টস কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে এবং দিবে ইনশাল্লাহ। আপনার ঠিক সেম এত কমে এই রেটে আপনাদেরকে এই প্রোডাক্ট কেউ দিবে না ইনশাল্লাহ। আমি বারবার বলি আমাদের কিন্তু বৃহত্তর wholesale market, city plaza, Nagar plaza, trade centre. আপনারা আসবেন, আমাদের চল্লিশ টাকা থেকে রেট শুরু, চল্লিশ টাকা থেকে আমাদের রেট শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু।
আমাদের বয়েজ টি শার্ট আইটেম আমি আপনাকে এক নজর দেখাই দিব প্রোডাক্টগুলা। এখান থেকে নিয়ে আমাদের কাছে পাঁচশো আশি পর্যন্ত আজকে কালেকশন আছে, সবগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু। আমরা চাচ্ছি আপনারা অনলাইন দেখে আমাদের কাছে আসবেন, যেন রেটটা আপনারা সেভ পান, আমরা আপনাদের একটা একটা কাস্টমার পাই, ঠিক আছে, ওইভাবে সার্ভিসটা দেওয়ার জন্য।
অবশ্যই।
এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিডিং ডাইং, আমি এখন বলি knitting dyeing, lycra, cotton, stretch, swingless, কত কি, ড্রপ শোল্ডার, টেরি কাপড়, অনেক কিছু।
হ্যাঁ,
যারা নতুন বিজনেস করবেন এলোমেলো হওয়ার কিছু নেই, আসবেন সবকিছু ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন। এই নিডিং পিকে পোলোটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা হোলসেল। আর খুচরা রেটটা আমরা বললাম না, শুধুমাত্র এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুচরা সেল করার জন্য, আপনারা আপনাদের সেল করবেন।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি আমরা কটন ফেব্রিক্স এর মধ্যে। কটনের মধ্যে আমার কাছে অলরেডি তিনটা ডিজাইন আসছে আজকে।
হুম,
এগুলো কিন্তু প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন গুলো চেঞ্জ হবে, রেটটা কিন্তু ঠিক থাকবে।
আচ্ছা,
আর যারা ঈদের কালেকশন নিতে চাচ্ছেন সেম মাল, আপনারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন তো রমজানের আগে আগে, তাহলে ঠিক সেম ভাবে সেম প্রোডাক্ট গুলো কালার পেয়ে যাচ্ছেন। না হয় হয় কি এক সপ্তাহের মধ্যে পনেরো পর আবার নতুন ডিজাইন আসবে, কিন্তু প্রাইস ঠিক থাকবে।
হুম,
এই কটন ফেব্রিক্সটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
মোহন ভাই দেখেন এখানে ডিসপ্লে, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু ডিসপ্লে করার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই এখানে।
প্রোডাক্ট থাকে বান্ডেল বান্ডেল আসতে থাকে, আমরা বিক্রি করতে থাকি।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, ডিসপ্লে যখন করবেন আপনার দোকানে হ্যাঙ্গার করবেন, ইনশাল্লাহ প্রোডাক্টটার ফুল গ্লেজ চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এরপরে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ল্যাকড়া বডি।
হ্যাঁ,
ল্যাকড়াটা কিন্তু একটু স্টেজটা বেশি থাকে, কটনটা একটু স্টেজটা কম, কোয়ালিটি দুইটাই কিন্তু পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার প্রতিষ্ঠানে প্রোডাক্ট উঠাবেন, দেখতে পাচ্ছেন একবারে যেখানে উঠাবেন আপনার দোকানে কাস্টমার প্রোডাক্টের কোয়ালিটির জন্য ব্যাগ আবার কিন্তু আপনি ইনশাল্লাহ পাবেন। এবং আপনার যদি আমার দোকানে আসেন ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটির জন্য আমার দোকানে আবার অবশ্যই আসবেন।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে। আমি সময় স্বল্পতার জন্য আপনাদের এখানে বারো তেরোটা ডিজাইন দেখালাম ল্যাকড়ার মধ্যে। আপনারা চেষ্টা করবেন এসে নেওয়ার জন্য, না আসতে পারলে হোয়াটসঅ্যাপে চাইলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন গুলো দিয়ে দিব। ল্যাকড়াটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে আজকের মতো আমরা শেষ করব পোলো আইটেমটা, ঈদের কালেকশন।
আচ্ছা,
এটা হচ্ছে পিকে পোলো, যেটাকে আমরা চায়না ফেব্রিক্স বলে থাকি।
পিকে পলো,
একবারে স্টিচ বডি, একবারে খুব সুন্দর গেটআপের প্রোডাক্ট। আপনারা ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো তুললে ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবেন। আর ভালো প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছে ভালো লাগবে, আপনি যদি প্রোডাক্টটা সেল করে আসতে পারেন।
অবশ্যই
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, চমৎকার।
তো এখন কথা হচ্ছে মোহন ভাই, আমাদের এখানে কিন্তু ফিকে বলবো একশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো আশি পর্যন্ত আমি প্রায় আপনাদেরকে গুনলে এখানে প্রায় চব্বিশটার উপরে কোয়ালিটি দেখাইছি। ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠানটা যে ধরনের আপনি যদি ফুডও ছান করতে পারবেন, দোকান হলেও পারবেন, শোরুম হলেও পারবেন। এই ছাড়া যাদের প্রোডাক্ট লাগে বাইরে, যেমন ইতালিতে যারা থাকে বা ইউরোপে অনেক সলিড টি শার্টের প্রয়োজন হয়, আমি আপনাদেরকে সে কথাটা আবার রিপিট করতেছি এই জন্য, এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটি লাগে।
হ্যাঁ,
ঠিক সলিড পিকে পোলোগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই ছাড়া আপনারা আসবেন, যদি অর্ডার করেন আপনাদের সাইজ মেজারমেন্ট হিসাবে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মালামাল আছে, যার যত লাগে নিতে পারবেন। মাহমুদ ভাই, যে প্রাইসটা দিলেন এই প্রাইস কি ঠিক থাকবে?
ভাই আমি আগে বলছিলাম রাইসা গার্মেন্টস কিন্তু অনলাইনে অনেকদিন সার্ভিস দিচ্ছে আপনাদেরকে। যেইভাবে আপনি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখালাম ঠিক সেম প্রাইসে প্রোডাক্ট পাবেন। আপনি আসবেন এসে দেখে। আমি আরেকটা কথা বলছিলাম, আমাদের মার্কেটটার পাশে কিন্তু সিটি প্লাজা, ট্রেড সেন্টার আর অনেকগুলো মার্কেট, আপনারা দেখে নিতে পারবেন, সেম প্রাইসে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, thank you Mahmud ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।